এই রাতেই আপনার জীবন পাল্টাতে পারে। এই রাতেই এমন কিছু ঘটবে যা আপনি কখনো কল্পনাও করেননি। আজ ঈশ্বর আপনার নাম ধরে ডাকছেন, হ্যাঁ, আপনাকেই। বন্ধু, আজ আপনি যেই কষ্টেই থাকুন না কেন, আজকের রাত সেই রাত যখন স্বর্গ থেকে আশীর্বাদের দরজা খুলে যায়। আপনার এতদিন ধরে চোখে জল নিয়ে যে প্রার্থনা আপনি করে আসছেন, তার উত্তর আজ আপনি পেতে চলেছেন। রাত গভীর, আকাশে তারা জ্বলছে, কিন্তু কেউ একজন আপনাকে লক্ষ্য রাখছেন। তাই বন্ধু, থেমে যাবেন না, কারণ আজকের এই ভিডিওটি দেখতে দেখতে আপনি ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে শুরু করবেন। প্রিয় বন্ধু, কি মনে হয় এই ভিডিওটি আপনি কি হঠাৎ করে দেখছেন? না, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এই ভিডিওটি খুঁজে পেয়েছেন কারণ ঈশ্বর আপনাকে বার্তা দিতে চাচ্ছেন, এবং বার্তাটি হলো, এই রাতেই আমি তোমার জীবনকে স্পর্শ করব। আমার বন্ধু, আপনি হয়তো ক্লান্ত, ভেঙে পড়েছেন, হতাশ হয়েছেন, অনেক চেষ্টা করেছেন, অনেক প্রার্থনা করেছেন, কিন্তু কোনো উত্তর আসছে না। বন্ধু, তবে শুনুন, ঈশ্বর কখনো দেরি করেন না। তিনি সবসময় সঠিক সময়ে কাজ করেন এবং এই রাত সেই সঠিক সময়। বাইবেল বলে গীতসংহিতা 30 অধ্যায় তার 5 পদে, কারণ তার ক্রোধ বেশিক্ষণ থাকে না, তার দয়ায় জীবন পাওয়া যায়। কেবল রাতটুকু কাটে কান্নায়, কিন্তু ভোরবেলাতেই আসে আনন্দ। বন্ধু, কেউ কেউ সেই আনন্দ রাতেই পায়, কারণ ঈশ্বর নির্দিষ্ট কিছু মানুষকে রাতেই ছুঁয়ে যান, যখন তারা একা থাকে, নীরব থাকে, প্রার্থনায় থাকে। তাই আজ আপনি সেই মানুষটি হতে পারেন। আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো আপনাকে কাঁদিয়েছে। আপনি হয়তো কাউকে হারিয়েছেন কিংবা কাউকে হারানোর ভয় পেয়ে বসে আছেন। প্রতিদিনের জীবনযুদ্ধে আপনি হয়তো নিজেকে একা ভাবছেন। কিন্তু বন্ধু, এখন আপনি যেখানে আছেন, এই ভিডিওটি যেখানে বসে বা শুয়ে, ঠিক সেই জায়গাতেই ঈশ্বরের উপস্থিতি ছড়িয়ে পড়েছে। আপনার ঘরের চারপাশে, বাতাসে, এমনকি আপনার হৃদয়ের ভেতরে। এই রাত, এই মুহূর্তে কিছু একটা বদলাতে চলেছে। যোহন 14 অধ্যায় তার 14 পদে যিশু বলেছেন, আমার নামে যদি আমার কাছে কিছু চাও তবে আমি তা করব। বন্ধু, আপনি কি সত্যি বিশ্বাস করেন যে আজকের রাতে ঈশ্বর আপনার জন্য কিছু করতে পারেন? গীতসংহিতা 91 অধ্যায় তার 15 পদে বলা হয়েছে, সে আমাকে ডাকলে আমি তাকে সাড়া দেব, বিপদের সময় আমি তার সঙ্গে থাকব, তাকে আমি রক্ষা করব আর সম্মানের স্থান দেব। বন্ধু, এখন চোখ বন্ধ করুন, গভীর নিঃশ্বাস নিন আর বলুন, এই ছোট্ট প্রার্থনাটি আপনার হৃদয় স্পর্শ করবে। আসুন শুরু করি। প্রভু যিশু, আমি এই রাতটি তোমার হাতে তুলে দিলাম। প্রভু, তুমি জানো আমি কতটা ভেঙে পড়েছি। আমি জানি আজ রাতেই তুমি আমাকে ছুঁয়ে দেবে। তোমার আশীর্বাদে আমার জীবন বদলে যাবে। আমি তোমায় বিশ্বাস করি। যিশুর নামে এই প্রার্থনা করি, আমেন। বন্ধু, এই প্রার্থনাটি যদি আপনি বিশ্বাস থেকে করে থাকেন তাহলে জেনে রাখুন, ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে আসছে। বন্ধু, অনেক সময় ঈশ্বর তার আশীর্বাদের আগমনের আগে কিছু ইঙ্গিত দেন। আপনি কি তা লক্ষ্য করেছেন?
ঘুমানোর আগে হঠাৎ শান্তি নেমে আসে। এমন কাউকে মনে পড়ে যাকে আপনি ভুলে গেছেন। অকারণে চোখে জল চলে আসে। আমার বন্ধু, প্রিয় একটি বাইবেল পথ হঠাৎ মনে পড়ে যায়, অথবা এই ভিডিওটি আপনি দেখে ফেলেছেন। বন্ধু, এগুলো সবই ঈশ্বরের ইঙ্গিত হতে পারে। বন্ধু, যে মানুষগুলো গভীর রাতের অন্ধকারে কেঁদেছে, ঈশ্বর তাদেরকে চোখে চোখে রেখে বলেন, আমি তোমাকে ভুলিনি। দানিয়েল সিংহের গুহায় রাত কাটিয়েছিলেন, কিন্তু ঈশ্বর সিংহের মুখ বন্ধ করে উদ্ধার করেছিলেন। পিতর যখন জেলে ছিলেন, ঈশ্বর এক রাতে স্বর্গদূত পাঠিয়ে তাকে মুক্ত করেন। বন্ধু, আপনার রাতটি কি এমনই কোনো রাত? এই রাতেই আপনার আর্থিক সংকট ভাঙতে পারে। এই রাতেই দীর্ঘদিনের কোনো রোগ ভালো হতে পারে। এই রাতেই ভাঙা সম্পর্ক জোড়া লাগতে পারে। এই রাতেই আপনি ঈশ্বরের প্রেমে নতুন করে জ্বলে উঠতে পারেন। হয়তো এখন আপনি দেখছেন না, কিন্তু পেছনে ঈশ্বর কাজ করছেন। আপনি ঘুমিয়ে যাবেন আর ঈশ্বর আপনার হয়ে যুদ্ধ করবেন। বন্ধু, আপনার জন্য একটি আশীর্বাদ ঘোষণা করছি। এই রাত আপনার জীবনের টার্নিং পয়েন্ট হবে। আপনি ঘুমিয়ে উঠবেন নতুন আলো নিয়ে। আপনার কষ্ট যন্ত্রণাগুলো আজ রাতেই ঈশ্বরের হাতে সঁপে দিন। তিনি আপনাকে থামাননি, বরং আপনাকে তৈরি করেছেন। বন্ধু, যদি আপনি বিশ্বাস করেন তাহলে কমেন্টে লিখুন, আমি এই রাতের আশীর্বাদ গ্রহণ করছি।